শুধু খাই আর খাই।
মা।
যা, আমার জন্য একটা সোনার হরিণ ধরে আন।
ঠিক আছে মা।
দেখিস, সাবধানে যাস।
এখন সোনার হরিণ কোথায় পাই? সোনার হরিণের জন্য আমাজন জঙ্গলই যেতে হবে।
এই তো সোনার হরিণ, কিন্তু সামনে।
তুই চলে যা, এই হরিণ আমার শিকার। এই সাপ, হরিণটা আমি নেব। আয় দেখি কত জোর তোর। এই হরিণ আমার শিকার।
ভুল জায়গায় শিকার করতে এসেছিস।
শ্বাস। তুই যাবি না? তোকে তো নিতেই হবে।
না হালকা ভাই, চলো।
তাই তো।
নাও মা, সোনার হরিণ।
বাবা,
এত বড় হরিণ!
দাঁড়া, তোকে রেঁধে দেই।
আহা মা, কি স্বাদ! মনে হয় সব খেয়েই ফেলি।
খা বাবা, খা।
হাল্ক আপনার জন্য প্রার্থনা করছি। এই ভিডিওটি লাইক করুন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার ইচ্ছা দুই দিনের মধ্যে পূরণ হবে। হাল্ক সবসময় আপনার সাথে আছে।